এই গরমের ভিতর তাদের জন্য একটু হলো পানির ব্যবস্থা করে দিবে। পাখিটা দেখা যাচ্ছে কিনা দেখুন, যে কর্নারে বসে আছে। পাত্রে করে একটু একটু পানি রেখে দিবেন, তারা যখন তৃষ্ণা পাবে তারা কিন্তু খেতে পারবে। আমি এখানে সবসময় রাখি। দেখুন পানি খাওয়ার জন্য আসছিল। ফোরটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পশু পাখিদের জন্য আমরা পাত্রে করে পানি রেখে দিতে পারি আমাদের বিল্ডিং এর ছাদের উপরে বা আমাদের ব্যালকনিতে। এদিকে একটা পাত্র রাখবো, ওই কর্নারে আছে, আপনাদেরকে একটু দেখাই আমি। এদিকে আছে পানি, এটা অবশ্যই এখন গরম হয়ে গিয়েছে, এটা খাওয়ার অনুপযোগী, এটা অনেক গরম। আমি এখন ওই পাত্রটাকে গাছের নিচে রেখে দিব। গাছের নিচে রাখলে পানিটা কিন্তু ঠান্ডা থাকবে। এটাকে এদিক দিয়ে রাখা, এদিক দিয়ে রাখলে যখন সকালবেলা সূর্যটা কিন্তু পূর্ব দিকে থাকে, পূর্ব দিক থেকে আস্তে আস্তে বিকালের সময় সূর্যটা পশ্চিম দিকে আসে। দেখুন সূর্যটা দেখলেই বোঝা যায় কি পরিমাণে গরম পড়ছে আজকে, প্রচন্ড পরিমাণে তাপ। তো আমরা সকলেই চেষ্টা করব পশু পাখিদের জন্য পাত্রে করে আহ বিল্ডিং এর ছাদের উপরে বা ব্যালকনিতে পানি, এভাবে পানি রাখার জন্য, রাখলে পশু পাখিরা খেতে পারবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন বন্ধুরা, যাতে সবাই এই কাজটি করে।